থেকে ল ছাত্রী ধর্ষণ এই আবহে কর এবারে নিজেদের নিরাপত্তা দাবি তুলে সোচ্চার হলেন বিশ্ববিদ্যালয়ের একাংশ পড়ুয়া মালদহের গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ঘটনা এই বিশ্ববিদ্যালয়ের একাংশ ছাত্রীদের অভিযোগ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু করে ক্লাসরুমেও নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা বিশ্ববিদ্যালয়ে কোনো নিরাপত্তা রক্ষী নেই পর্যাপ্ত পরিমাণে নেই সিসিটিভি ক্যামেরা মহিলাগতরা অনায়াসেই প্রবেশ করে বিশ্ববিদ্যালয় এমনকি শৌচালয় পর্যন্ত যেতে ভয় পান তারা সঙ্গে কাউকে নিয়ে যেতে হয় কারণ শৌচালয় ছিটকানি নেই বারংবার কর্তৃপক্ষকে জানিয়েও হুঁশ ফেরেনি বলেই অভিযোগ আর জি কসবা ল কলেজের মতো ঘটনা ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে সেই আতঙ্কেই রয়েছে তারা সেই সঙ্গে বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের পানীয় জলের সমস্যাও রয়েছে যা চকচকে হোস্টেলের ভবন নির্মাণ হলেও এখনো চালু হয়নি ফলে বাধ্য হয়ে তাদের বাইরেই থাকতে হচ্ছে বেশি ভাড়া দিয়ে যদি এই সমস্ত সমস্যার কথা স্বীকার করে নিচ্ছে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয়ে নিরাপত্তার অভাব রয়েছে নতুন সিকিউরিটি সিস্টেমের জন্য আবেদন করা হয়েছে জানালেন গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস শুধু ছাত্রছাত্রী কিংবা গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নয় তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনে জেলা সভাপতিও স্বীকার করেছেন নিরাপত্তা অভাবের কথা আর এখানেই শুরু হয়েছে রাজনীতি বিজেপির বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা আতঙ্কে ভোগছেন কসবার মতো ঘটনা এখানে ঘটবে না তো অবাধ এখানে বহিরাগতরা প্রবেশ করে শিক্ষা নিয়ে এইরকম সহ্য করা যাবে না দরকার পড়লে আমরা আন্দোলনে নামবো হুশিয়ারি রাজ্য বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদকের সমস্যা তো পানীয় জলের সমস্যা তো আছেই প্লাস তো আপনার হচ্ছে সিকিউরিটির প্রবলেম আমরা যখন ওয়াশরুমে যাই তখন ওয়াশরুমের দরজাটা না বন্ধ হয় না তো ওই জন্য সঙ্গে করে কাউকে নিয়ে যেতেই হয় এটাই আমাদের মূলত প্রবলেম আর এমনি যদি বলেন তাহলে হোস্টেলের প্রবলেম অনেক অনেকেই আছে যারা কি বলবো দূর থেকে আসে তাদেরকে রেগুলার যাতায়াত করতে হয় মিনিমাম ভাড়া অনেকটা লেগে যায় দুশো তিনশো টাকা ভাড়াই লেগে যায় এই হোস্টেলটা যদি হয় তারাও এখানে থেকে পড়াশোনা করতে পারবে তাদেরও সুবিধা হবে এগুলো সাধারণত তিনটা প্রবলেম এরকমও আমরা প্রবলেমে পড়েছি যে কিছুজন এসে বলেছে যে তাদের নাকি পরিবারের কেউ মারা গেছে আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করতে হবে তাও সেটা পরে পরবর্তীকালে শুনতে পেরেছি সেটা নাকি ফেক তো ওটাই এটাও একটা প্রবলেম তো এটার দিকেও একটু দেখলে ভালো হয় আমাদের এরকম প্রবলেমের মধ্যে পড়তে হয় না সিসি ক্যামেরা নেই কোনো কিছু কোথায় কী হয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি না পরবর্তীকালে আমাদের উপরেই যদি ব্লেম চলে আসতে পারে যে আমরা করছি স্টুডেন্টরা ওটা একটা প্রবলেম আর বললাম ওয়াশরুমের প্রবলেম হ্যাঁ হোস্টেল চালু হলে তো ভালো হবে আমাদের মতো মেয়েদের সুবিধা হবে অত দূর থেকে যাতায়াত করতে হবে না আমরা যেহেতু রেগুলার স্টুডেন্ট আমাদের বাড়ি আছে তাদেরই মূলত এই প্রবলেমগুলো হয়তো জলের সমস্যার জন্য হোস্টেলটা চালু হচ্ছে না জলের সমস্যা যদি ঠিক হয়ে যায় তাহলে হোস্টেলটা শুরু হতে পারে তবে সিসি সিসি ক্যামেরার দরকার আছে নানা রকম মেয়েদের প্রবলেম হচ্ছে আমরা কোথাও দাঁড়াতে পারছি না কোনো রকম কোনো প্রবলেম হয়ে গেলে তখন কি হবে স্টুডেন্টের উপরে ব্লেম হবে সিকিউরিটি গার্ড যদি বাড়াই তাহলে বাইরের যারা অজেনা অচেনা মানুষ তারা ভিতরে প্রবেশ করতে পারবে না এটা এদিকে একটু নজর তো হবে হবে সিকিউরিটি বাড়ালে অবশ্যই সুবিধা ঘাটতি আছে এখানে পানীয় জলের সমস্যা আছে এখানে বহিরা কতটা চলে আসে অনেক সময় দিয়ে সিকিউরিটি গার্ডের দরকার দিয়ে আমাদের পানীয় জলের প্রবলেম দিয়ে হোস্টেলেরও প্রবলেম অনেক দূর থেকে সবাই আসে হোস্টেল হলে গেলে আমাদের সুবিধা হবে যারা বাইরে থেকে আসে তারা এখানে হোস্টেলে থাকতে পারবে পড়াশোনা করতে পারবে আর হচ্ছে যে আমাদের আমরা যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়ে পানীয় জলের খুব সমস্যা আমরা লাইব্রেরি থেকে জল নিয়ে আসি আর এখানে তো লিফ্টেরও কোনো ব্যবস্থা নেই আমরা এমনি সিঁড়িতে উঠে যেতে হয় সিকিউরিটি জোর দেওয়া দরকার আছে না তো অনেক সময় হচ্ছে যারা আউটসাইডে তারা চলে আসে এখানে একটা সিগনেচার করে ব্যাংকের নাম করে অনেক সময় অনেকজন চলে আসতে পারে হ্যাঁ আমরা নিরাপত্তার অভাব বোধ করছি বলেছে যে জলের প্রবলেম আছে এবং নিরাপত্তা রক্ষীর প্রবলেম আমি ছাত্রদের সঙ্গে সহমত আমরা প্রশাসনটাকে এই অবস্থাতেই নিয়ে গেছি যে ডে আমরা ছাত্রদের সঙ্গে সমস্যাগুলো নিয়ে আলোচনা করি ওরা সঠিক বলেছে আমাদের এই বিশ্ববিদ্যালয় জবে থেকে এখানে স্থানান্তরিত হয়েছে তবে থেকেই হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে জলের প্রবলেমটা আছে আমরা মিউনিসিপ্যালিটি প্রদত্ত জল পাই না আমাদের এখানে অব্দি লাইন আসেনি আমরা মাননীয় পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি উনি আশ্বস্ত করেছেন আমাদের এক্সটেনশন অফ লাইনটা করে দেবেন এটা গেল এক দু নম্বর হচ্ছে আমাদের উপাচার্য মহোদয় পিএইচির সঙ্গে কথা বলেছে তারা বলেছেন যে আমাদের এই গোটা বিষয়টা তারা টেক ওভার করেছেন যেমন ধরুন এখানের পানীয় জলের জন্য আর্সেনিকের প্রাদুর্ভাব কত কারণ মামলা মানে এই আর্সেনিক প্রবণ জোন তারা জল পরীক্ষা করে গেছেন তাদের ইঞ্জিনিয়ার পাঠিয়েছেন আমাদের এখানে তারা সার্ভে করে গেছেন তারা ডিপিআর মানে প্রপোজড কত টাকা খরচ হবে ইত্যাদি হবে এটা জানতে চেয়েছি আমরা ওনাদের কাছে এবং ওনারা খুবই সাহায্য করছেন ওনারা জলের জন্য কি খরচ এবং কি কি মানে প্রয়োজন যা যা প্রয়োজন যে পদ্ধতিতে জলটা পরিশুদ্ধ হবে তার জন্য যা যা খরচ কোন লোকেশানে হবে সবটাই ওনারা দেখে গেছেন এবং আমরা আশা করছি এই সপ্তাহের শেষে বা সামনের সপ্তাহের শুরুতে ওনারা ডিপিআরটা দেবেন আমরা আমাদের উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে আধিকারিকদের সঙ্গে কথা বলে এসেছে এবং তাদের অনুরোধ করে এসছে যে আমাদের জলের প্রয়োজন তারা খুবই সদয় বি গোটা বিষয়টাকে নিয়ে এবং আমরা ডিপিআরটা জমা দিতে পারলে ওনারা যে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এবং ফিনান্সিয়াল অ্যাপ্রুভালটা দেবেন আমরা তাদের কাছে আবেদন রেখেছি যে আমাদের সামনের পনেরো বছর নয় সামনের তিরিশ বছরে কী ধরনের জল লাগতে পারে বা বিশ্ববিদ্যালয় আরও অকলে গরে বাড়লে কতটা জলের প্রয়োজন হতে পারে সমস্তটা আমরা অ্যাসেসমেন্ট করিয়েছি অ্যাসেসমেন্ট করিয়ে জমা দিয়েছি পিএইচিকে পিএইচি ডিপিআর করে দিলে আমরা সামনের সপ্তাহে আমাদের আবেদনটা জমা দিতে পারব উচ্চশিক্ষা দপ্তর এবং আশা করছি তারাও দিন পনেরো কুড়ির মধ্যেই ওনাদের অ্যাপ্রুভালটা দিয়ে দেবেন আমাদের কাজ শুরু হয়ে যাবে তাতে নিরাপত্তার একটা সমস্যা বহুদিন ধরে চলছে সিকিউরিটি সার্ভিসটা আজকের নয় এটা দীর্ঘদিনের আমরা এটা থার্ড পার্টিকে দিয়ে করাই তাদের আবার অনেক ধরনের সমস্যা হয়েছে তারা নিজেরা নিজেদের কোম্পানির নাম চেঞ্জ করেছে এই মাসেও আমাদের তাদের ইয়ে দিতে গিয়ে অসুবিধে হয়েছে তাদের টাকা পয়সা মেটাতে গিয়ে অসুবিধে হয়েছে তারা ততটা ভালোও নয় আমাদের যারা নিরাপত্তা রক্ষী আছেন তাদের সঙ্গে ততটা ভালোভাবে ইয়েটা ড্রিলটা করেন না আমরা যাই করি এই সময়কালের মধ্যে এই উপাচার্যের নেতৃত্বে আমরা সমস্তটাই সরকারকে জানিয়ে আমরা সিকিউরিটি সিস্টেম চেঞ্জ করার জন্য এবং নতুন করে সিকিউরিটি নেওয়ার জন্য আমরা আবেদন জানিয়েছি তারা অনুমোদন দিলেই আমরা নতুন সিকিউরিটি সিস্টেম করার জন্য আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট দেবো এবং তারপর যেভাবে যেভাবে পদ্ধতি মেনে হয় সরকার যে পদ্ধতিতে করতে বলেন সেটাও আমরা আমাদের সিকিউরিটি অফিসারের খুব প্রয়োজন এটা সরকার অনুমোদিত পোস্ট কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় কোনো কারণে সেটা নিয়োগ করতে পারেনি আমরা সরকারকে আবেদন জানিয়েছি যাতে আমাদের সিকিউরিটি অফিসারটা নিদেন পক্ষে দিক কারণ এখানে ছাত্রীদের হোস্টেল আছে ছাত্রদের হোস্টেল আছে এবং তারা যেহেতু আমাদের এখনো আমরা করে উঠতে পারিনি ক্যাম্পাসের মধ্যে শিক্ষক বা হচ্ছে যে আধিকারিকদের থাকার ব্যবস্থা সুতরাং বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একজন সিকিউরিটি অফিসার টোয়েন্টি ফোর আওয়ার্সের ভীষণ প্রয়োজন আমরা চেষ্টা করছি সরকার অনুমতিও দিয়েছেন আমরা এবার পরবর্তী এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিংয়ে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আমরা যে পদ্ধতিতে আছে এগিয়ে আমরা যে কাজগুলো করছি সেগুলো যে ছাত্রদের না জানিয়ে করছি বিষয়টা নয় আমরা ছাত্রদের সঙ্গে আলোচনা করেই করছি তাদেরকেও হোয়াট ইজ দ্য প্রসিডিওর বা আমাদের স্ট্যাটাসটা কি এটা সবসময় জানিয়েই আমরা করি কারণ ওরা একটা বড় পার্ট বিষয় আমরা দুটো বিষয়কে নিষ্পত্তি করতে পারলেই আমরা হোস্টেল চালু করে আমরা ফর্ম নেওয়ার এগিয়ে রেখেছি আবেদনও বিষয়টাকে আমাদের দেড়শো দেড়শো তিনশো দেড়শো ছাত্র দেড়শো ছাত্রী একদম যদি ফুললি কমপ্লিট বলেন তাহলে মানে যদি একদমই এই ল্যানের কানেকশান আমরা ওখানে করেছি সিসিটিভি কানেকশন কানেকশান করেছি এটাকে যদি আপনি ধরেন যে শেষ কাজ তাহলে আমরা মাস দেড়েক কাজে শেষ করেছি শেষ কলেজ বিশ্ববিদ্যালয়ের কলেজ বিশ্ববিদ্যালয়ের সিকিউরিটি এবং সিসিটিভির জানিয়েছি সিসিটিভি এবং সিকিউরিটির সিস্টেমের উপরে আমরা অনেক বেশি জোর দিয়েছি এবং এই সিসিটিভি সিকিউরিটি তো প্রয়োজনই সঙ্গে সঙ্গে আমরা জলের বিষয়টাও অনেকটা এগিয়েছি গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে হোস্টেল করা হয়েছে কিন্তু সেই হোস্টেলের পরিকাঠামো নেই সেখানকার ছাত্রছাত্রীরা বাইরে বাড়ি ভাড়া করে অনেক টাকা খরচা করে তারা থাকছে সরকারি যে হোস্টেল তার উপরে তাদের আস্থা নেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প বড় বড় কথা বলেন শিলান্যাস করেন কিন্তু শিলন্যাস করার করার পরে বাস্তবে তার রূপায়িত হয় না আমরা আবার দেখলাম যে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় হোস্টেলে ছাত্রছাত্রীরা আতঙ্কে ভুগছে তাদের আতঙ্ক যে আবার কোনো কসবা অত ঘটনা এখানে না ঘটে কারণ নিরাপত্তারক্ষী নেই এখানে এবং অবাধে চলছে বহিরাগতদের কলেজ ক্যাম্পাসে তারা ইউনিভার্সিটি ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছে তো এই বহিরাগতরা যে কোনো সময় সেই ইউনিভার্সিটির হস্টেলে ঢুকে যেতে পারে এবং ছাত্রীদের উপর বিশেষ করে মহিলাদের উপরে অশালীন কোনো ঘটনা ঘটতে পারে নিরাপত্তা দিতে পারছে না এই সরকার নিরাপত্তা দিতে পারছে না এই এডুকেশন ডিপার্টমেন্ট অপদার্থ এডুকেশন ডিপার্টমেন্টের মিনিস্টার যারা বড় বড় উন্নয়নের কথা বলেন আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি যদি হস্টেলের পরিকাঠামো ঠিক না হয় নিরাপত্তার ব্যবস্থা না হয় ভারতীয় জনতা পার্টি আগামী দিন মাঠে নেমে স্টুডেন্টদের স্বার্থে লড়াই নামবে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে হোস্টেল চালুর যে বিষয়টা সেটা সত্যি একটা মানে আমাদের কাছে একটা অবাক করার মতো বিষয় হয়ে গেছে কারণ দীর্ঘ কয়েক বছর ধরে এই হোস্টেল নির্মিত হয়ে যাওয়ার পরে এখনও পর্যন্ত চালু হচ্ছে না বর্তমানে আমরা যে সমস্ত দাবি দেওয়া আন্দোলন নিয়ে আমরা ছাত্রছাত্রীদের কাছে যাচ্ছি এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে তাদের অভাব অভিযোগ শুনছি তার মধ্যে মানে প্রধান কারণই হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় হোস্টেল চালু হচ্ছে হোস্টেলটা চালু হয় ইমিডিয়েট দরকার তবে যদি পানীয় জলের ব্যবস্থা স্থায়ীভাবে নাও থাকে অস্থায়ীভাবে পানীয় জলের ব্যবস্থা করে হোস্টেলটা চালু হওয়া দরকার এবং বিশ্ববিদ্যালয়ে যেটা নিরাপত্তার কথা বলা হচ্ছে এটা বাস্তব যে এত বড় বিশ্ববিদ্যালয়ে এই কজন রোগীর পক্ষে মানে এটা যথেষ্ট নয় নিরাপত্তা রক্ষীর সংখ্যাটা বাড়ানো দরকার তবে অবশ্যই আমরা দেখছি যে রোগীরা মোটামুটি ঠিকঠাকই কাজ করছেন তবে আমার মনে হয় যে এটা অবশ্যই বাড়ানো দরকার এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আশা করি ভাবনা চিন্তা করে দেখবে তবে বিরোধীরা যে অপবাদ দিচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে যে দ্বিতীয় কসবা এই গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে হতে পারে এরকম কোনো ঘটনা আমরা দায়িত্ব নিয়ে বলছি কসমার ল কলেজের যে ঘটনা এটা রাজ্যের থেকে একটি বিচ্ছিন্ন ঘটনা এই ধরনের কালচার রাজ্যের প্রত্যেকটা কলেজে নেই সুতরাং গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় বা মালদা জেলার অধীনস্থ কলেজগুলোতে এই ধরনের কালচার নেই আমরা কলেজে কলেজে যাচ্ছি সাধারণ ছাত্রছাত্রীদের সাথে কথা বলছি এবং লাইভ করছি ভিডিও করছি আমরা বলছি যে তোমাদের যদি কোনো রকম বক্তব্য থাকে কারও সম্পর্কে কোনো অভিযোগ থাকে তোমরা বলতে পারো আমাদেরকে না বললে থানায় বলতে পারো প্রশাসনকে বলতে পারো তারা বলছে যে আমাদের কলেজ এই ধরনের কালচার নেই বললে আপনারা যান আপনারা গিয়ে দেখুন ছাত্রছাত্রীদের সাথে কথা বলুন আমার মনে হয় কসবার মতো কোনো কালচার বা কোনো সংস্কৃতি আমাদের বৈবঙ্গ বিশ্ববিদ্যালয় বা আমাদের মালদা জেলার কোনো কলেজে নেই আমরা সেই ব্যাপারে নিশ্চিত থাকতে পারি তবে অবশ্যই ছাত্রছাত্রীদের জনিত কারণে নিরাপত্তা রক্ষীর সংখ্যা অবশ্যই বাড়ানো উচিত এবং হোস্টেলটাও অতি দ্রুত চালু করা উচিত যে কোনো পরিস্থিতি